আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন যে এক আমেদকার আমেদকার ঈশ্বর মানে তিনি স্বর্গে চলে যাবেন এবং বিরোধীরা এবং বিশেষ করে দলিত আদিবাসী যারা তারা এই অমিত শাহর এই মন্তব্যে তারা কিন্তু যথেষ্ট প্রতিবাদ জানাচ্ছে কি বলবেন কে কথা বলেছে বাবা সাহেব আম্বেদকর সম্পর্কে পার্লামেন্টে দাঁড়িয়ে অমিত শাহ দেশের নাকি তিনি স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু দেশ বিদেশের মানুষ কিন্তু এই মানুষটিকে জানে এনকাউন্টার স্পেশালিস্ট হিসাবে আজকে সোহরাবুদ্দিন উদ্দিন ভাই তুলসী প্রজাপতিকে জ্যান্ত পুড়িয়ে মারার অপরাধে তিনি অভিযুক্ত দীর্ঘদিন তাকে তাকে কারাবাস করতে হয়েছে বিচারপতি লোয়ার যে হত্যাকাণ্ড তার যে রহস্যজনক মৃত্যু তার পেছনেও তার ক্ষেত্র ক্ষেত্রেও এই অমিত শাহের নাম জড়িয়েছে গুজরাট গণহত্যায় নরেন্দ্র মোদীর সঙ্গে নাম জড়িয়েছে এই অমিত শাহ আদালত যাই বলুক ক্লিনচিট দিলে দিতে পারে কিন্তু দেশের মানুষ সারা বিশ্বের মানুষ কিন্তু গুজরাট গণহত্যার অন্যতম নায়ক হিসাবে কিন্তু নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে জানে সেই অমিত শাহ বাবা সাহেব আম্বেদকরকে এই ধরনের কটুকতা নোংরা কথা বিদ্রুপ জালে তারা বিদ্যুত করার চেষ্টা করেছে বাবা সাহেব আম্বেদকর তার যে ওজন তার যে উচ্চতা সেটা কি অমিত শাহ কল্পনায় আসতে পারে তিনি বন বিশ্ববিদ্যালয় অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে আরম্ভ করে আপনার ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ে তিনি পড়াশোনা করেছেন তিনি ব্যারিস্টার তিনি মাস্টার অফ সায়েন্স তিনি ডক্টর অফ সায়েন্স ব্রিটিশ প্রধানমন্ত্রী বলেছিলেন সেই সময়ে যে আপনার সংবিধান লেখার লোক খুঁজে পাচ্ছেন না সংবিধান লোকের লেখার লোক তো আপনার ঘরে রয়েছে এবং বলে কেসে বলে পৃথিবীর এই মুহূর্তে ছজন পণ্ডিতের একজন পণ্ডিত ডক্টর বি আর আম্বেদকর বাবা সাহেব আম্বেদকর সেই মানুষকে সম্পর্কে যেই কথা বলে বাবা সাহেব আম্বেদকর যেমন সংবিধানের অন্যতম প্রণেতা এবং যে খসড়া কমিটির চেয়ারম্যান একই সঙ্গে তিনি ভারতবর্ষের প্রথম আইন মন্ত্রী তার সম্পর্কে এই কথা বলে অমিত শাহ কেন অমিত শাহ কথা বললো কারণ আম্বেদকরের যতটা রাগ তার উপরে বেশি রাগ ভারতবর্ষের সংবিধানের উপরে ভারতবর্ষের সংবিধান এখন অটুট আছে বলে ভারতবর্ষে এখনো গণতন্ত্র আছে ভারতবর্ষে এখনো ধর্ম নিরপেক্ষ আর এস এস নামক ভয়ঙ্কর সাম্প্রদায়িক সংগঠন যারা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে তাদের কেউ কখনো স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেনি তারা ব্রিটিশের দালালি করেছে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীদেরকে ধরিয়ে দিয়েছে ব্রিটিশের হয়ে সেই সমস্ত আর যারা ভারতবর্ষের সংবিধানের বরাবর বিরোধিতা করেছে আর মানি না তারা মানে না বললে হবে না এই ভারতবর্ষের সংবিধানের হাত দিয়ে শপথ নিয়ে তো আজকে স্বরাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রী হয়েছে উম শাহরে তৃতীয় সংবিধান লেখা হবে তারা আজকে তারা প্রকাশ্যে বলুক নরেন্দ্র মোদী অমিত শাহ যে আমরা সংবিধান মানি না তাদের চেলা চামুন্ডা অন্যকে দিয়ে বলাচ্ছে কেন তারা বলুক আমরা ভারতবর্ষের সংবিধান মানি না ভারতবর্ষের বাবা সাহেব প্রণীত যে সংবিধান আছে সেটা ভুল সেটা আমরা মানি না আমরা নতুন করে সংবিধান তৈরি করছো কেন বলুক দাবি তাহলে বাংলার মানুষ ভারতবর্ষের মানুষ তখন সেটা বুঝতে পারবে তারা কি বলছে কেন বলছে এবং সর্বোপরি মনে রাখতে হবে এটা যেমন তারা প্রকাশ্যে দাবি করতে পারছে না অমিত শাহ নরেন্দ্র মোদী কিন্তু চালা চামুন্ডিদের দিয়ে প্রতি মুহূর্তে বলাচ্ছে নরেন্দ্র মোদীর মন্ত্রিসভায় মন্ত্রী ছিলেন অনন্ত কুমার হেগড়ে প্রকাশ্যই বলেছেন আমরা সংবিধান মানি না আমরা নতুন করে সংবিধান আনতে চাইছি এবং নতুন করে সংবিধান আনার জন্যই আমরা ক্ষমতা এসেছি ফলে তারা তো সংবিধান নিয়ে বাজে কথা বলবেই তারা যেমন সংবিধান মানে না যুক্তরাষ্ট্রীয় কাঠামো যেটা আছে সেটাও তারা মানে না আপনি গোলু আলকারের বই লেখনি পড়ে দেখবেন বা ডিভাইড সেখানে পরিষ্কার বলছে তারা এই যুক্তরাষ্ট্র কাঠামো বিরোধী এক দেশ এক ভোট বলছে এবং এক দেশ এক প্রধান তারা চায় এবং তারা পুরোটাই যেন ড্রাস করতে চাইছে সেখানে আজকের ভারতবর্ষে নানা ভাষা নানা মত নানা পরিধান আছে সেটাকে ভেঙে কুড়িয়ে দিয়ে তারা হিন্দু হিন্দি হিন্দুস্তান চালু করার দিবা স্বপ্ন দেখছে ফলে চালাকি করে ভন্ডামি করে তারা মানুষকে ভুল বুঝিয়ে মানুষের সাম্প্রদায়িক বিভাজন তৈরি করে ক্ষমতা দখল করেছে কিন্তু দু হাজার এই চব্বিশে এই লোকসভা নির্বাচনে কিন্তু বিজেপি আর এস এর রাজনৈতিক শাখা তারা কিন্তু মেরেজোরটি পায়নি আজকের বিভিন্ন আঞ্চলিক দলের সহযোগিতায় কেন্দ্রে ক্ষমতায় এলেও এর পরের যে নির্বাচন দু হাজার সেই লোকসভা নির্বাচনে আমার এই ভারতীয় জনতা পার্টিকে ভারতবর্ষের মানুষ আর গ্রহণ করবে না তাদের স্বরূপ পরিষ্কার হয়ে গেছে আজকে ভারতবর্ষকে সমস্ত দিক দিয়ে এই গত দশ এগারো বছরে ভয়ঙ্কর রকমভাবে পিছিয়ে দিয়েছে একশো পঁচিশটা দেশের মধ্যে সীমাল নিচে যে অবস্থান ভারতবর্ষের অবস্থান একশো এগারো নম্বরে পৌঁছে গেছে অর্থাৎ ভয়ঙ্কর রকমের আজকের যেখানে যে বৈষম্য বিশ্ব ব্যাংকের একজন আধিকারিক বলেছিল ভারতবর্ষ গরিব নয় ভারতবর্ষের মানুষ গরিব তার মানে ভারতবর্ষের এক শতাংশ মানুষ দেশের তিয়াত্তর শতাংশ সম্পদ তারা কুক্ষিগত এবং কবজা করে ফেলেছে এবং তাদের সেবা দাস হিসাবে মোদি অমিত সারা কাজ করছে দেশের মানুষ সংখ্যাগরিষ্ঠ মানুষ খেটে খাওয়া মানুষ মাঠের মানুষ কলের মানুষ শ্রমজীবী যুবক তাদের চাকরি নেই আজকের মাতা পিছু আয়ের ক্ষেত্রে ভারতবর্ষের অবস্থান একশো পঁয়তাল্লিশ নম্বরে কি ভয়ঙ্কর জায়গায় দেশকে খারাপের মধ্যে ঢেলে দিয়েছে অথচ বুক ফুলিয়ে বলে বেড়াচ্ছে আমরা পৃথিবীর মধ্যে পঞ্চম অর্থনীতির দেশ সেই অর্থনীতি সেই অর্থ কাদের কাছে দেশের মাত্র নটা পরিবারের হাতে দেশের সম্পদের পঞ্চাশ শতাংশ আজকের পুঞ্জিভুত কুকিগত হয়েছে নটা পরিবারের হাতে দেশের পঞ্চাশ শতাংশ সম্পদ আজকের এক শতাংশ মানুষের হাতে সত্তর থেকে তিয়াত্তর শতাংশ সম্পদ অন্যদিকে আজকের সেখানে তাদের সেই অন্যায় সেই অপকর্মকে ঢাকার জন্য তারা কি করছে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান হিন্দু মুসলমান সন্ত্রাস জঙ্গি এই সমস্ত করে নিজেদের অপকম্মকে ঢাকার জন্য মানুষের দৃষ্টিকে ঘুরিয়ে দেওয়ার জন্য এই চালাকিগুলো করছে চালাকি দিয়ে কিন্তু কিছু মানুষকে কয়েকদিনের জন্য ভুল বোঝানো যায় কিন্তু চালাকি দিয়ে সব মানুষকে সব সময়ের জন্য ভুল বুঝে রাখা যায় না তাই এই আর এই বজরম দল এই বিশ্ব হিন্দু পরিষদ এই নরেন্দ্র মোদী অমিত শাহদের দিন শেষ হয়ে আসছে দেশের মানুষ মূল নিবাসী মানুষ খেটে খাওয়া মানুষ এসসি এস টি তারা ধর্ম চায় না তারা মন্দির চায় না তারা পেটে ভাত চায় যুবকরা শিক্ষিত যুবকরা হাতে কাজ চায় সেটা মোদী অমিত শাহ সরকার দিতে ব্যর্থ হয়েছে তাই এদের দিন শেষ হয়ে আসছে ততই তারা সাম্প্রদায়িকতাকে আরো বেশি ভাবে আঁকড়ে ধরার চেষ্টা করছে এই কাজ পাচ্ছে না কাজ দিতে পারছে না বলে মেন ইস্যু থেকে ঘুরিয়ে মন্দিরে মন্দিরে শিবলিঙ্গ খুঁজে বেড়াচ্ছে অবশ্যই আসলে আপনারা দেখলেন কদিন ধরে চম্বলে পাঁচ জনকে গুলি করে মেরে দিল কোন খবর নেই কোথায় বাংলাদেশে অন্য একটা দেশে সেখানে কাকে একজন অ্যারেস্ট করেছে বলে সেখানে তাই নিয়ে কত খবর সমস্ত মিডিয়া সমস্ত নেতারা একেবারে করে মাঠে নেমে পড়েছে অথচ আমার দেশের যুবকরা কাজ পাচ্ছে না খেতে পাচ্ছে না সেখানে মন্দিরের মসজিদের নিচে মন্দির খুঁজে বেড়াচ্ছে আমাদের মহামান্য সুপ্রিম কোর্ট সেই কঠোর হাতে তাদের সেই চালাকি এবং তাদের সেই সাম্প্রদায়িক বিভেদমূলক ব্যবস্থার বিরুদ্ধে একেবারে তাদের মুখ ঠোঁট বন্ধ করে দিয়েছে যে কোনোভাবেই কোনো মসজিদের নিচে মন্দির খোঁজার চেষ্টা বন্ধ হোক এবং কোনো আদালত এই মর্মে রকম কোনো সমীক্ষা করার জন্য কোন রকম কোনো অর্ডার বা নির্দেশ দিতে পারবে না সেটা সুপ্রিম কোর্ট সুস্পষ্টভাবে বলে দিয়েছে তারপরে মোহন ভাগবত আর এস যিনি প্রধান তিনি আবার মানে সেই অনেকটা ভূতের মুখে রাম নামের মতো তিনিও বলছেন যে দেশের সব মসজিদের তলায় মন্দির খোঁজার চেষ্টা আপনারা করবেন না এটা খুব খারাপ কাজ এটা খুব অন্যায় কাজ তা স্বাস্থ্যের করে বেড়ায় একবারে চোরকে বলে চুরি করো আর গৃহস্থকে বলে সাবধান থাকো এরা দুদিকে খেলে ফলে আজকের আমাদের মন্দির মসজিদের সমস্যা নয় আমাদের সমস্যা শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান যুবকদের হাতে কাজ আজকের মহিলাদের নিরাপত্তা এগুলো দরকার সেগুলো এই সরকারগুলো দিতে পারছে না তারা কি করছে তখন চালাকি করে মানুষকে মন্দির মসজিদের রাজনীতিকে সামনে নিয়েছে হিন্দু মুসলমানের রাজনীতিকে সামনে এনে মানুষকে বিভ্রান্ত করতে চাইছে মানুষকে বিভাজিত করতে চাইছে এবং তাদের শোষণ এবং শাসনকে বরাবরের জন্য বলবৎ রাখার চেষ্টা করছে